বাস ডাম্পার সংঘর্ষে আহত ষোলো, পাঁচজন বর্ধমানে রেফার। পূর্ব বর্ধমানের মেমারির গন্তার মোড় সংলগ্ন এলাকায় শুক্রবার দুপুরে যাত্রী বোঝাই বাসের সাথে ডাম্পারের সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় আহত হন অন্তত ষোলো জন যাত্রী। স্থানীয়রা ও পুলিশ মিলে তাদের মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর। তাদের বর্ধমান সদর হাসপাতালে রেফার করা হয়েছে। গুরুতরদের মধ্যে চারজন মহিলা ও একজন পুরুষ রয়েছেন, যার মধ্যে একজন মহিলা গর্ভবতী। প্রত্যক্ষদর্শীদের দাবি, সামনের ডাম্পারটি হঠাৎ ব্রেক করলে বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। পুলিশ সূত্রে খবর, বাসটি আটক হলেও ড্রাইভার ও খালাসি পলাতক। ডাম্পারটিকে এখনও আটক করা যায়নি।
দেখুন, কালনা থেকে মেমারি গাড়িটা মেমারি স্ট্যান্ডে আসছিল, এমন মুহূর্তে গন্তারে স্কুলে দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সময় লরি ডাম্পারটি এমন একটা স্যাটেল ব্রেক করে যে বাসটা ব্রেক করা সত্ত্বেও পাকা রাস্তায় গড়িয়ে ওনার পেছনে গিয়ে লেগে যায়, যার কারণে ছ থেকে সাতজন মতন আহত হয়েছে। দুজন, একজনের পায়ে লেগেছে, একজনের চোখের কাছে লেগেছে। ওই দুজনকে অনাময়ে ট্রান্সফার করা হয়েছে, ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বাসের তো কোনো দোষ ছিল না, আমি এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা ইউনিয়ন অফিস থেকে যতটা এসে যা সহযোগিতা করার করেছি এবং ওই মেমারি মালডাঙ্গা রুটের ওপর টাইম টেবিল সংক্রান্ত বিষয় নিয়ে কিছু খুঁটিনাটি আছে, সেগুলো হায়ার অথরিটি দেখছে, ওটা দেখলে আরও বাকি সমস্ত মিটে যাবে।
হ্যাঁ, এই সমস্যা বা এই ধরনের প্রশ্ন তো প্রায়ই থেকে যায় যে বাস, যারা বাস চালক বা বাসের একটা টাইম টেবিল থাকে, যার জন্য তাদের কাছে একটা সঠিক সময়ে বাস স্ট্যান্ডে আসার জন্য তাদের স্পিডে চালাতে হয়, সেক্ষেত্রে এইখানে কি এরকম কোনো?
এবং স্পিডে আজকের ক্ষেত্রে কোনো স্পিড ছিল না, কোনো গতি ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, অনর্গল একটা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছিল। আর টাইম টেবিল সংক্রান্ত আমাদের রুটে একটা সমস্যা খুঁটিনাটি থেকেই গেছে, কিন্তু ওটা খুব তাড়াতাড়ি মিটে যাবে।
হুম।
মিটে গেলে হয়তো এই প্রসঙ্গ আর আসতেই আসবে না।
আজকে অ্যাক্সিডেন্টটা কি বৃষ্টির কারণেই হলো?
অ্যাকচুয়ালি বৃষ্টির কারণেই হয়েছে। আর ডাম্পার, যেহেতু ডাম্পার এই রুটের ওপর প্রচণ্ড ডাম্পারের চাপ, আমরা পুলিশ প্রশাসন বা উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছি ওই নাদনঘাট ব্রিজ ওইদিকে বন্ধ থাকার জন্য এই দিক দিয়ে সমস্ত ডাম্পার ভাঙছে, আর যার কারণেই আমাদের এই বিপদগুলো দেখা দিচ্ছে।
আপনার নাম এবং
আমার নাম অরবিন্দ গণ ছোট্টু, মেমারি মন্তেশ্বর তৃণমূল বাস টেকার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্পাদক।
হ্যাঁ, কী হয়েছে বলো ঘটনাটা?
আমি বাড়ি আসছিলাম, দিয়ে বাসটা আস্তে আস্তে আসছিলো, দিয়ে দুটো বাস যখন সাতগেছিয়া থেকে উঠলো, এবার দুজন ওভারটেক করতে করতে এই এবার দুটো বাস যখন রেষারেষি করে সেরকম আসতে গিয়ে আর সামনে একটা ডাম্পার ছিল, সে ব্রেক ধরতে পারেনি, গিয়ে প্রচুর জোরে মারে ডাম্পারের পেছনে।
বাসটা কোথা থেকে আসছিল
বাসটা আসছিলো কালনা থেকে মেমারি।
আর তুমি কোথা থেকে কোথায় আসছো?
আমিও কালনা থেকে মেমারি আসছিলাম।
আর কোন আর একটা যেটা বাস, সেই বাসটা ওদিক থেকেই আসছিলো,
হুম, ওটা বর্ধমান থেকে মেমারি আসছিলো।
বর্ধমান থেকে মেমারি আসছিলো, ওই দিক দিয়ে আসছিলো।
হুম।
তো দুটো বাস রেষারেষি করার ফলেই এই জিনিসটা হয়েছে বলছো নাকি?
হুম।
কী নাম তোমার?
সায়ন ঘোষ।
কোথায় বাড়ি?
জামালপুর।
হ্যাঁ ভাই, কী হয়েছিল বলো?
বলবো বলতে আমি পিছন সিটে ছিলাম, আমি অতটা ঠিক বুঝতে পারিনি। হ্যাঁ, এবার যখন বাসটা দুর্ঘটনা হয়ে যায়, এবার তখন তো ওই অবস্থায় তো চারিদিকে লোক এবার হৈ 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 আরম্ভ হয়ে গেল।
বাসটা কোথা থেকে আসছিল?
এবার বাসটা আসছিলো কালনা থেকে মেমারি। আর হয়েছে ঘটনাটা ঘটেছে অর্থাৎ জায়গা হচ্ছে গন্তার চণ্ডীতলা বলে জায়গা।
আর ঘটনাটা কোথায় ঘটেছে? কিসের পেছনে ধাক্কা মেরেছিল?
আমার যত আমি পিছনে ছিলাম অতটা ঠিক দেখতে পারিনি, যত সম্ভাবনা তো হয়তো সামনে লরি ছিল, লরির পিছনে।
আপনার নাম?
আমার নাম বাদশা শেখ।
হ্যাঁ, কোথায় গিয়েছিলেন আপনি?
আমি আসছিলাম বাড়ি থেকে মেমারি।
আচ্ছা, মেমারি আসছিলেন।
হ্যাঁ।